নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা জানি আমাদের সোনার বাংলা কেমন চলছে। আমরা কিন্তু সবাই এর ভুক্তভোগী, যারা Bangladesh এ আছেন দেখছেন, কিন্তু শুধুমাত্র দুয়ে দুয়ে চার মিলাতে পারতেছেন না। Bangladesh এর যেই অবস্থা এখন চলছে, ভবিষ্যতে কিন্তু আরও খারাপ হবে। আপনারা শুনেছেন সম্প্রতি usaid, United States Agency for International Development, সারা বিশ্বে তাদের অনুদান অন্তত 90 দিনের জন্য বন্ধ করেছে এবং তারা নতুন করে শুরু করবে তিনটি প্রশ্নের উত্তর পেলে। তারা বলছে যে আমরা যদি কোনো দেশে অনুদান দেই তাহলে আমাদেরকে প্রথমেই জানতে হবে যে এইটা আমেরিকাকে কিভাবে শক্তিশালী করে, প্রথম প্রশ্ন। আমেরিকার ইন্টারেস্ট কিভাবে সেটা প্রসারিত করবে বা আমেরিকার এখানে কি লাভ আছে, এইরকম তিনটা প্রশ্ন। তারা সঠিক উত্তর পেলে তারা সেই ফান্ড দেবে। প্রতি বছর প্রায় $56 বিলিয়ন বিভিন্ন দেশে আমেরিকা সাহায্য দিয়ে থাকে। Bangladesh সরকার সম্প্রতি বলেছে যে Bangladesh এর সামগ্রিক যেই বাজেট তাতে আমেরিকার অবদান নগণ্য। অবশ্যই একটা দেশের, আপনারা তো সব কিছুই একটা দেশ অন্য দেশকে দিবে না, কিন্তু আমরা দেখেছি এর প্রভাব পড়ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রজেক্ট থেকে, বিভিন্ন এনজিও থেকে লোক ছাঁটাই করতেছে। অনেক ডেভেলপমেন্ট প্রজেক্ট বিশেষ করে স্বাস্থ্য খাতে এগুলি বন্ধ হয়ে যাবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অলরেডি তারা বলেছে যে আমেরিকার সাথে তারা দীর্ঘদিন একত্রে কাজ করে অনেক কিছু করেছে, তো সেই সাহায্য বন্ধ হলে ইভেন অক্সফাম সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলি তারা একটু বিপদে আছে। তো Bangladesh বিপদটা স্বীকার করছে না, বাট করবে। তো যাই হোক, আমরা সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিও করব না। আমরা Bangladesh এর সামগ্রিক প্রেক্ষাপটে আমরা আলোচনা করব এবং দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করব। Bangladesh এর মানে একটা দেশের জনগণ সবাই রাজনীতি সচেতন নয়, কিন্তু সেই রাজনীতির প্রভাবটা কিন্তু কোনো না কোনোভাবে সেই জনগণের ওপরেই বর্তায়। তো একটা দেশ কেমন চলছে আসুন দেখা যাক। Bangladesh এর অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সম্প্রতি বলেছেন যে বাজারে সব জিনিসের দাম একত্রে বেড়ে যাবে, এটা পৃথিবীর কোনো দেশে হয় না। আবার সব জিনিসের দাম একত্রে কমে যাবে, এটাও আমরা আশা করি না। চালের দাম অনেক বেড়ে গেছে, মনে হচ্ছে যেন চালের দাম 1000 টাকা হয়ে গেছে। তো এই যে সালাউদ্দিন আহমেদ বললেন যে মনে হচ্ছে চালের দাম বেড়েছে, বাট মনে হচ্ছে যে মানুষের হাবভাবে যে 1000 টাকা হয়ে গেছে। চিন্তা করতে পারেন, যেই মানুষটি 5 টাকা কোনো কিছুর দাম বাড়লে তার সংসারের ত্রাহি ত্রাহি অবস্থা তৈরি হয়, তাকে আপনি এই 1000 টাকার গল্প শোনাচ্ছেন, খোঁটা দিচ্ছেন। তো কতটুকু টোনডেফ হলে তারা এই কথাটা বলতে পারে, এইভাবে বলতে পারে। মানুষের যেখানে নাবিশ্বাস উঠে গেছে, 1 টাকা 2 টাকা বৃদ্ধি মানে এইটাও এই বোঝার ওপর শাকের আটি, সেই জায়গায় আপনি বলছেন যে এমন হাবভাব যে মনে হচ্ছে 1000 টাকা হয়ে গেছে। এই হইছে উপদেষ্টাদের কথা। তা আবার তিনি ঘুরে ফিরে আবার বলেছেন, তবে এটা ঠিক জনগণের কষ্ট হচ্ছে, অনেক কিছু তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকছে না, আমরা সেটা উপলব্ধি করছি। তো তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন যে আপনারা সাংবাদিক একটু পজিটিভলি দেখুন, Bangladesh এ সবই খারাপ সবই ভালো, এমন ভাব মনে হয় যেন Bangladesh দেশেই নাই, এই হচ্ছে না ওই হচ্ছে না, পেঁয়াজের দাম কেন কমে গেছে, আলুর দাম কেন কমে গেছে, চালের দাম কেন বেড়ে গেছে, এই সমস্ত কথাবার্তা তারা বলতেছে। তো বুঝুন এইবার সে বলতেছে সাংবাদিকদেরকে সবকিছু একটু পজিটিভলি দেখুন। এখন আপনার ক্ষুধা লাগছে, তা আপনি কি বলবেন যে আমার ক্ষুধায় পেট ভরে গেছে? এবং সেই ক্ষুধায় পেট ভরলে কি সেই শান্তিটা আসবে? আপনার ক্ষুধা নিবৃত্ত করতে হবে, এখানে পজিটিভলি দেখার কোনো কিছু নাই। তো সালাউদ্দিন আহমেদ বলেছেন সরকার হচ্ছে অনেকটা শিশুর মতো। তো অবশ্যই শিশু উপদেষ্টা হলে শিশুরা সরকার চালালে তো সরকার শিশুই হবে। স্বীকার করেছেন তাহলে যে সরকার হচ্ছে অনেকটা শিশুর মতো। 100-র মধ্যে তুমি আজকে 70 পেয়েছ, ভালো করেছ। আবার কেউ বলতে পারে 100-র মধ্যে কেন 70 পেলে, 100 পেলে না কেন? এরকম আচরণ করলে কিন্তু কেউ কাজ করতে পারবে না। আমি অনেক গালমন্দ খাচ্ছি, VAT বাড়ালাম কেন, ভেতরের কাহিনী কি সেটা আমরা সবসময় বলি না। অতএব ভালো কাজে একটি উৎসাহ দিতে হয়। খারাপ কাজের জন্য ভর্ৎসনা করেন, কিন্তু ভালো কাজের জন্য একটু হলেও উৎসাহ দেন।
তো শিশুর মতো এদেরকে, এরা তো শিশু সরকার, সুতরাং তাদেরকে বলতে হবে যে তুমি ভালো করতে পারো, মানে তুমি সব কিছু ঠিক করতে পারোনি, তুমি অল্প যা করেছো ভালোই করেছো, 40 পেয়েছো, 50 পেয়েছো, 70% করেছো, ভালোই করেছো। ভালো বলতে হবে, খারাপ বলা যাবে না। একটু উৎসাহ দেন, আর একটু ভালো করবে। তো এই না বলে শিশু সরকার, তাই না?
এই সরকারের পিঠে আপনাদেরকে হাত বুলাতে হবে, হাত বুলিয়ে বলবেন বাচ্চাধন ভালোই করেছ।
সরকার এখন বৈষম্য বিরোধী আন্দোলন বেচে খাচ্ছে, এইটা দিয়েই না যেইভাবে পারে দোয়াচ্ছে, সকাল বিকাল দুপুর রাত যত বেলা পারে। এখন সেই দেশ নামক গরুটার যে কি অবস্থা সেটা সরকার কি টের পাচ্ছে? তারা এতদিন বলেছে যে Awami League নাকি মুক্তিযুদ্ধকে বেঁচে খাচ্ছে, তো তারা কি বেঁচে খাচ্ছে? dhaka বিশ্ববিদ্যালয়ে কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষায় বৈষম্য বিরোধী বেগম খালেদা জিয়া, আবু সাঈদ এবং তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কিত বিষয়াদি নিয়ে প্রশ্ন হয়েছে। আরও প্রশ্ন এসেছে মোহাম্মদ ইউনূসের উদ্যোগে চালু হওয়া বিশ্বব্যাপী 3-0 মানে 3-0 আন্দোলন নিয়ে। এছাড়া গত 5ই আগস্ট ফ্যাসিবাদের শাসন পতনের একটি বর্ণনা নিয়েও লিখিত অংশে একটি ইংরেজি অনুচ্ছেদ অনুবাদ করতে বলা হয়েছে। ভর্তি পরীক্ষার বহু নির্বাচনী বা মাল্টিপল চয়েস প্রশ্নে এমসিকিউতে বাংলা অংশে এসেছে বৈষম্য বিরোধী শব্দটি কোন সমাসে নিষ্পন্ন। আরেকটি প্রশ্ন ছিল 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয় কোনটি। আরেকটি প্রশ্ন ছিল জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি। আরও ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে কতজন নারী রয়েছেন, কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মুসলিম, অর্থাৎ কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মুসলিম। লিখিত অংশে একটি ইংরেজি অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করতে বলা হয়। অনুচ্ছেদটি গত 5ই আগস্ট তৎকালীন sheikh hasina সরকারের পতনের বর্ণনা নিয়ে। তো এই যে তারা আবু সাঈদ, মুগ্ধ, বৈষম্য বিরোধী আন্দোলন, ডক্টর ইউনূসের 3-0 এগুলি নিয়ে পড়ে আছে। এগুলি Bangladesh এর কি বীরত্ব গাথা ইতিহাস। হ্যাঁ, আজকে দেখলাম যে রংপুরে আবু সাঈদের বাবা বলতেছে যে আগে তো মানুষ আইসা টাকা পয়সা দিত, এখন দেখি কোনো পয়সা কড়ি দেয় না। এইখানে এখন লোকজন আইসা কবর জিয়ারত করে চলে যায়, সালাম দেয়া চলে যায়। তো চিন্তা করছেন রাজাকাররা কি লোভী হয়ে গেছে।
প্রধানমন্ত্রী sheikh hasina তাদেরকে এই আবু সাঈদের পরিবারকে 7 লাখ দিয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ফান্ড আছে এখান থেকে 30 লাখ টাকা দিয়েছে। আবু সাঈদের দুই ভাই বড় সরকারি কর্মকর্তা এখন এই আবু সাঈদ কোটায় চাকরি পেয়েছে, তার বোন চাকরি পেয়েছে, তাদের কুড়ে ঘরে বিল্ডিং হয়েছে। তো এই দাড়িওয়ালা ব্যাটার লোভ এখনো আছে যে এখন নাকি, আগে তো যে আসতো এটা একটা মাজারের মতো হয়ে গেছে আর কি, আবু সাঈদের এই কবরটা, এখানে এসে মানুষ তাদেরকে টাকা দিয়ে যেত, এখন নাকি কেউ টাকা পয়সা দিয়ে দিচ্ছে না, এই জন্য বিলাপ করতেছে। তো তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী বা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে বেঁচে খাচ্ছে সরকারের মতোই। তো দর্শক, এই যে জন আকাঙ্ক্ষায় ভর করে এই সরকারটি কিন্তু ক্ষমতায় এসেছিল এবং এখন যেটা হচ্ছে এবং সরকার যেই কথাগুলি বলে আসছিল যে Bangladesh এ স্বর্ণযুগের সূচনা করবে, মানুষ টাকা দেওয়ার জন্য, dr. yunus কিন্তু বলেছে মানুষ টাকা দেওয়ার জন্য বিভিন্ন দেশ তৈরি আছে, আমরা শুধু নিতে পারতেছি না। এখন তথ্য এবং উপাত্ত কিন্তু অন্য কথা বলছে। কি বলছে? অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্যে মন্দা চলছে, মূল্যস্ফীতি ছাড়িয়ে গেছে 10%-এর উপরে, থমকে আছে বিনিয়োগ এবং কর্মসংস্থান। উচ্চ মুদ্রাস্ফীতির কারণে সব প্রতিষ্ঠানের বিক্রি কমেছে, ঋণের উচ্চ সুদহার, বিদ্যুৎ ও গ্যাসের মূল্য বৃদ্ধি সহ সবকিছু মিলিয়ে কোনো প্রতিষ্ঠান তার পূর্ণ সক্ষমতায় চলতে পারতেছে না। উৎপাদন, দেশীয় উৎপাদন আর কি 30 থেকে 40% কমে গেছে। চাহিদা মতো ঋণপত্র বা এলসি খোলা যাচ্ছে না। বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি 7.66%। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ব্যবসায়ীদের মধ্যে আস্থাহীনতা তৈরি করেছে। বিদেশি ক্রেতা ও বিনিয়োগকারীদের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক, আস্থাহীনতা। লাগামহীন মূল্যস্ফীতিতে নাভিশ্বাস উঠেছে মানুষের। আয় না বাড়লেও বেশি দামে জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষ। বিনিয়োগ স্থবিরতায় কর্মসংস্থান নেই। শিক্ষিত বেকারের সংখ্যা 24 লাখ থেকে গত 6 মাসে বেড়ে দাঁড়িয়েছে 26 লাখে। ঋণ খেলাপের দায়ে অনেক বড় বড় শিল্প কারখানা চালু না রেখে বন্ধ করায় চাকরি হারিয়েছেন কয়েক লাখ কর্মী। একের পর এক বন্ধ হচ্ছে শিল্প কারখানা। কয়েক মাস ধরে শিল্পাঞ্চলে হামলা, মামলা, শ্রমিক বিক্ষোভ ও কারখানা বন্ধের ঘটনায় বিদেশি ক্রেতারা অর্ডার বাতিল করে প্রতিবেশী দেশসহ অন্য দেশে স্থানান্তর করছে। গত কয়েক মাসে কম বেশি 25 থেকে 30% অর্ডার বাতিল, স্থগিত বা অন্য দেশে চলে গেছে। টাকার সংকটে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আকার প্রায় 50,000 কোটি টাকা কাটছাঁট করা হচ্ছে। অর্থাৎ দেশে এখন আর উন্নয়ন প্রক্রিয়া চলছে না, উন্নয়ন প্রোগ্রামগুলি তারা বাতিল করে দিচ্ছে। এর ফলে সরকার ঠিকমতো রাজস্ব পাচ্ছে না। রাজস্ব আয়ে হতাশাজনক অবস্থা চলছে। গত নভেম্বর পর্যন্ত অর্থ বছরের 6 মাসে ঘাটতি ছাড়িয়েছে 58,000 কোটি টাকা। এই বিপুল রাজস্ব ঘাটতির ফলে সরকারের তহবিল ও বাজেট বাস্তবায়নেও টান পড়েছে। উচ্চ মূল্যস্ফীতির মধ্যে সরকার টাকা ছাপাবে না বললেও 22,000 কোটি নতুন টাকা তারা ছাপিয়েছে। রাজস্ব ঘাটতি মেটাতে মরিয়া সরকার। এই সরকার নির্বিচারে VAT, ট্যাক্স ও শুল্ক বাড়িয়ে চলেছে। সাধারণ মানুষ যখন জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছে, জিনিসপত্রের অস্বাভাবিক দাম সামলাতে পারছে না, তখন নতুন করে 12,000 কোটি টাকার বাড়তি করের বোঝা পড়েছে তাদের ঘাড়ে। দেশের এই সরকার বলেছে যে প্রায় 28 লাখ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এই সরকারের দাবি এটা। এবং তারা বলেছে যে এই টাকা তারা ফেরত আনার জন্য ব্যবস্থা নিচ্ছে। সেই কবে থেকে ব্যবস্থা নিচ্ছে, কিন্তু এর দৃশ্যমান সাফল্য কিন্তু আমরা দেখছি না। তারা বড়াই করে বলে যে আমরা দরিদ্র দেশ নই, প্রতি বছর আমাদের দেশ থেকে $17 বিলিয়ন পাচার হয়েছে,
$16 বিলিয়ন প্রতি বছর আমরা দেশ থেকে পাচার করেছি। How are we poor? How are we poor? আমরা একটি দরিদ্র দেশ নই।
সুতরাং আমরা একটা দরিদ্র দেশ হই কি করে? কিন্তু দর্শক, গত প্রায় তো 6 মাসের বেশি হয়ে গেছে এই সরকার এসেছে, তাই না? তাহলে $17 বিলিয়ন পাচার হতো যেখানে প্রতি বছর, তো এইখানে তো এইবার যেহেতু পাচার বন্ধ হয়ে গেছে, তাহলে 8-9 বিলিয়ন ডলার তো তাদের হাতে এক্সট্রা থাকার কথা। আবার তারা বলছে যে বৈদেশিক যেই রেমিটেন্স যেটা, সেটা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। তো সব মিলিয়ে আবার $12 বিলিয়ন ঋণ নিয়েছে বিভিন্ন সংস্থা থেকে। তাহলে এই সব মিলিয়ে এই 12 আর 8 হলো 20, তারপরে বৈদেশিক মুদ্রা মাসে মাসে $2 বিলিয়ন। তো এইগুলি যদি আমরা মিলাই, তার মানে বৈদেশিক মুদ্রাও এসেছে প্রায় 15 বিলিয়ন সোফার। তো তাহলে তার সঙ্গে সরকারের টাকা পয়সার কোনো সমস্যা থাকার কথা নয়। তাহলে এখন টাকাগুলি কোথায় যাচ্ছে, এই প্রশ্নটা কিন্তু চলে আসতেছে।
তো যাই হোক, এখন এটার সমাধান কি? সমাধান এখন মানুষ বলতেছে আওয়ামী লীগই ভালো ছিল।
আমরা আগে অনেক ভালোই ছিলাম। আগে তবু আমরা একটা জায়গায় সমস্যা হলে আমরা 999-এ ফোন দিয়ে পাইছি, এখন 999-এ একটা কুকুর বিড়ালও আসে। এবং আমরা যে মানুষ, এই Bangladesh এর মানুষ বলে মনে হয়।
তো আওয়ামী লীগই ভালো ছিল তাদের বক্তব্য। তো এখন আওয়ামী লীগের দিকে তারা মুখিয়ে আছে, কিন্তু Awami League কোন দিকে মুখিয়ে আছে? Awami League মুখিয়ে আছে ভারত এবং আমেরিকার দিকে। ভারত এবং আমেরিকা কি করে তারা সেই আশায় বসে আছে। তো সেটার জন্য তারা যদি নিজের আন্দোলন না করে তাহলে ভারত এসে কি করবে এখানে? তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।